আলম উলামাকে অপহরণ করে তারপরে আবার নাটক সাজিয়ে মঞ্চস্থ করো লজ্জা করে না ফিরে এসে আবার ফিরিয়ে দিলে তাই করবা পায়খানা কখনো আসলে ধুইলে পরিষ্কার করলে যেমন হালুয়া হয় না তেমনি ভাবে সতেরো বছরের পায়খানা হাজার চেষ্টা করো এগুলাকে হালুয়া বানানো যাচ্ছে না ঠিক না আ'মালু সালিহান যে দুনিয়া ছেড়ে এসেছে সেখানে আরেক বাল এইবার এমন আমল করব খুশি করে আপনাকে আরশ থেকে জমি না মাইলে যাম এত ইবাদত করব বাবারে বাবা আল্লাহ বলেন কल्ला স্কয়ার ইম্পসিবল সম্ভব না ইন্নাহা কালিমাহ হুয়া কায়লুহা এগুলো মুখের কথা এত নবী পাঠালাম নবী রসুল বুঝালেন নবী অনুপস্থিতিতে তাদের ওয়ারিস আলেম ওলামা বুঝালেন সত্যের পথ দেখালেন হকের পথ দেখালেন গ্রহণ করো নাই উল্টো পথে চলেছ বরং আলেম ওলামাকে অপহরণ করে তারপরে আবার নাটক সাজিয়ে মঞ্চস্থ করো লজ্জা করে না ফিরে এসে আবার ফিরিয়ে দিলে তাই করবা এগুলা মুখের কথা এত বুঝিয়েছে আলে মোলামারা তারপরে আলে মোলামাদেরকে মাথায় তুলতে যথাস্থানে রাখতে তোমাদের বড় আপত্তি ছিল এখনো গিয়ে সেই নাস্তিকবাদী কাই কথাবার্তা বলবা যা ছিল তাই আসো পায়খানা কখনো আসলে ধুইলে পরিষ্কার করলে যেমন হালুয়া হয় না তেমনি ভাবে সতেরো বছরের পায়খানা হাজার চেষ্টা করো এগুলাকে হালুয়া বানানো যাচ্ছে না ঠিক না মুখের কথা আবার আবার পাঠাইলে গিয়ে সেই একই কাজ করবে খেলাফতের রাশেদার আমলেও যদি ঢুকায় দেওয়া হয় আমিরুল মুমিনিন অমর ইবনুল চিন্তা করেও যদি এনে আমিরুল মুমিনিন বানায় দেওয়া হয় তারপরেও রুচি বদলাবে না আবু জেহেলের অনুচর আবু জেহেলের মতোই থাকবে মেরে মোখতারাম দোস্ত তো আল্লাহ তবার তালা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠালেন বাবার সুসন্তান হব না কুসন্তান হব এটার প্রমাণ দেওয়ার জন্যে সকলের জন্য পরীক্ষার হলে সুযোগ সমান এমন করেন নাই যে আল্লাহকে মানে তার জন্য সূর্যের আলো ফ্রি আর যে আল্লাহকে মানে না তাকে ট্যাক্স দিয়ে বিল পরিশোধ করে সূর্যের আলো নেওয়া লাগে এরকম করেছেন নাকি সকলকে সমান দিয়েছেন বৃষ্টি যে আল্লাহকে মানে তার জন্য দেন যে আল্লাহকে মানে না তার জন্য দেন হেদায়েতের কথা যে মানে না যে মানে সমভাবে সকলের জন্যই আল্লাহ তালা সুস্পষ্টভাবে পরিষ্কারভাবে পাঠিয়ে দিয়েছেন কোনো পার্থক্য করা হয় নাই পার্থক্য কথা কার উপরে উপরে পড়ে তার ফাইসালা হবে যদি জমিন উর্বর হয় আর ভালো হয় সেখান থেকে হেদায়তের নূর আর ইবাদতের নূর আর হাদল ইনসাফের নূর চারিদিকে ছড়বে আর যদি জমিন যে কলবের ভিতরে এসে হেদায়েতের বাণী পড়তেছে সেটা যদি নষ্ট প্রকৃতির হয় আবু জেহেলার আবুল আহাব মার্কা হয় তাহলে হেদায়েতের কথা শুনে তান্ন স্পর্ধা অবাধ্যতা আরো বেশি বাড়বে এবং আরো বেশি শয়তানিতে লিপ্ত হবে বারাকে দরলা তফাতে তবা আশখেলাফে নিস্ত বারাকে দর লাতফতে তবা আশখিলাফ নিস্ত দরবাগে লালা রয়াদ দর সুরাবুমে খাস বৃষ্টি যখন পড়ে ভালোমন্দ বিচার করে না সকলের উপরে সমভাবে বর্ষিত হয় ভালো জমিতে উর্বর জমিতে সুন্দর ফুল ফুল এবং ফলের বাগান উৎপন্ন হয় তৈরি হয়ে যায় আর নোনা জমিতে কাটা ঝোপ আর বাজে জিনিস তৈরি হয় ওই একই ঠিক কোরআনের কথা হেদায়তের কথা ইসলামের কথা আদল ইনসাফের কথা ইবাদতের কথা এই আলামিন সংস্থা থেকে যখন বর্ণনা করা হবে উলামায়ে কেরাম যখন বর্ণনা করবেন নবী রাসূলের বাণীগুলোকে কর্ণকুহরে পৌঁছে দেবেন ওই সময় মানুষও ঠিক দুই ভাগে বিভক্ত হবে কেউ আবু বকরের দলে যোগ দিবে কেউ আবু আহাবার আবু জেহেলের দলে যোগ দেবে সমান নবীজি বলেন আমি দেখি তোমাদেরকে জাহান নামের দিকে যাচ্ছ আর আমি তোমাদের কোমর বন্ধনী এরকম করে চেপে ধরে টেনে আটকে রেখেছি যেতে দেব না জাহান নামে এই ওয়াজ মাহফিলগুলোর বিশেষ উদ্দেশ্য তফসিরুল কোরআন মাহফিলগুলোর বিশেষ উদ্দেশ্য হলো জাহান্নাম মুখী মানুষকে জাহান্নাম থেকে ফিরিয়ে জান্নাতের পরিচয় নতুন করে আবার মনে করিয়ে দেওয়া আপনি মনে করিয়ে দেন বারবার মনে করিয়ে দেন বারবার নসিহত করেন কারণ এই নসিহত তাদের বড় কাজে লাগবে যাদের হৃদয়ে ইমানের নূর আছে ইমানের নূর যদি দিলে থাকে এই মালা ওলামায়ক রামের কথাবার্তা সতর্কবাণী তারা যেভাবে বসির ঠিক তেমনিভাবে তারা নদিরও বসির মানে ভালো কাজের সুসংবাদ দেওয়া আর ভালো কাজ করলে জান্নাতে কী কী পাবে সেগুলোর বিবরণ দেওয়া যিনি দেন তাকে বলে বসির আর জাহান্নামের কথা বলে আল্লাহর নাফরমানি করলে জুলুম করলে বানোয়াট নাটক বানালে এবং অন্যের কাছে নিজের বিবেককে বিক্রি করে দিলে দেশ আর দশের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালালে তাদের জন্য কি কী জাহান্নাম এর আজাব এবং সাজা রয়ে গেছে এগুলো মনে করিয়ে দেওয়া যিনি মনে করিয়ে দেন তাকে বলা হয় নাজির নবীজি আল্লাহ আলি হুসাল্লামকে আল্লাহ পাক কি বলেন ইন্নারুসাল্নাক বিলহকী বশির হুম দিয়ে রাপ আমি আপনাকে সত্য হত দিন দিয়ে পাঠিয়েছি এবং আপনাকে আমি বশিরও বানিয়েছি নদীরও বানিয়েছি দুটোই বানিয়েছি নবীর ওয়ারিস আলেম ওলামারাও এই দুটো দায়িত্বই সমভাবে আদায় করার চেষ্টা করে থাকেন ঠিক না কিন্তু বাসির যখন ওলামা একরাম হন তখন তো বলে মিঠা মিঠা হাপ হাপ এই হুজুর খুব ভালো অল্প কথায় জান্নাতে পৌঁছিয়ে দেয় মদ জুয়া সুদ ঘুষ দুর্নীতি চুরি চামারি বাটপারি ছিনতাই রাহাজানি চাঁদাবাজি তারপরে জুলুম নির্যাতন অন্যায় এবং অপহরণ এবং তারপরে এগুলার নাটক বানানো বাস্তব সত্যকে ধামা চাপা দেয়া এই সমস্ত বাজি কথা হুজুর বলেন না ওগুলো আমরা করি সেটা এই সব করলেও শুধু বছরে একবার ওরসে গরু পাঠায় দিলে জান্নাত ওয়াজিব হয়ে যায় এই হুজুর বা নামাজও পড়া লাগবে না রোজাও রাখা লাগবে না ঠিকঠাক করা লাগবে না বাৎসরিক ওরসে শুধু কি পাঠাইতে হবে সময় মতো গরু পাঠাইতে হবে বাস তাহলে পিরসাব বসে রয়েছেন উনি সোজা নাকি জান্নাতে কি করবেন নিয়ে যাবেন আর কোনো চিন্তা কাজ কাজকর্ম তাকে করে খাওয়া লাগবে না কষ্ট করা লাগবে না এরকম ফ্রি হুজুররে সবাই ভালো পায় কিন্তু যখনই হুজুররা বলেন নামাজ না পড়লে কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে জাকাত ঠিক মতো না দিলে জাহান্নামে নামে যাওয়া লাগবে জুলুম নির্যাতন করলে উল্টা পাল্টা করলে মিথ্যা কথা বললে মিথ্যা মামলা বানাইলে মিথ্যা সাক্ষ্য দিলে জাহান নামের অতল গহ্বরে নিপতিত হওয়া লাগবে তখন কমিটির লোকজনের মধ্যে যে যেটা করে সে কয় এই হুজুর ভালো না মুরব্বীদের সম্মান করে না খালি উল্টো পাল্টা নেগেটিভ কথা বলে না কেন ভালো না কেন খালি উল্টো পাল্টা খালি নেগেটিভ কথা বলে হুজুর পজিটিভ কথা বলেন সোজা জান্নাতে পৌঁছে দেন হারাম করে শয়তানি বাটপাড়ে ইতরামি যা আছে সব করবে আর বলতে হবে আপনি তো সাক্ষাৎ জান্নাতে এই কথা আশা করে ইউরিদুনা আইয়ুখমাদু বিমা লাম ইয়াফআলু যে ভালো কাজ তারা করে না সেই সমস্ত কাজ বলে তাদেরকে প্রশংসা করা হোক তারা এটা চায় আল্লাহ বলেন ফালা তাহসাবন্নহুম বিমা ফাযাত মিন আল এই প্রশংসা দিয়ে কিয়ামতের দিন মুক্তি পাওয়া যাবে না কাজ করলেই মুক্তি পাওয়া যাবে ঠিক কি ঠিক মেরে محترم دوستو عزیز و بزرگو এই যে গলা টিপে રાખી এটার জন্য মানে এই যে মোবাইলের যে গলা টিপি এমনি তো টিপি না টিপলে তারপরে ফোন করার পরে যখন নাকি পায় না বলে খালি ফোন করেই পায় না ফোন ধরে না এখন বয়ানের ভিতরে খুলে রাখলে তো করতেই থাকে কেটে দিতেছি তাও করতেছে কেটে দিতেছি তাও করতেছে মানে তবিও তার রুচি হইল বাথরুমে কেউ ঢুকলে বাইরে দাঁড়িয়ে আসে না কেউ ধাক্কাইতে থাকে খালি ভাই যে ব্যক্তি বাথরুমে ঢুকছে সে কি ঘুমাইতে ঢুকছে না আরাম করতে ঢুকছে সে বহুত কষ্টে উপর থেকে জিনিস নাজিল করে নিচে নিয়ে আসছে জাগা মতো আসার পরে দিল একটা থাপ্পড় দেওয়ার সাথে সাথে আবার যেহেন থেকে আইছিল সেই মালায়া আলায় গেছে গা তো কি লাভ আপনি ভিতর থেকে আওয়াজ দিচ্ছেন তারপরেও ধাক্কাইতেছে তারপরেও ধাক্কাইতেছে এই টাইপের ধাক্কাই রুচির লোক আসে না নাই মোবাইলের ভিতরে কিছু মানুষ আছে এই টাইপের করতে থাকি যে কেটে দিলাম দুই তিনবার তারপরেও কি করতেছেন। এখন যে এই যে সাইলেন্ট করে দিলাম তারপরে তার শুনতে টুনতে পাব না কে কে ফোন টোন করছে না করছে পরবর্তীতে বললো ফোন করলে ফোন ধরে না এ হলো বিপদ তার মধ্যে আবার আগে সব ফোন আবার ব্যাক করতাম যেই ফোনে আসতো মিস কল হলেও ধরতে না পারলে পরে আবার কি করতাম সেটা থেকে ব্যাক করতাম এই ব্যাক করার পরেও আবার মুসিবতের ভিতরে পড়তে হয়েছে সেই মুসিবতের বিবরণ না দেই ওই যে মেহমান খানায় একবার আমাদেরকে নিয়ে গেল দুই সালে আপনাদের মনে আছে তো ওই যে মেহমান খানায় নিয়ে গেল তখন বের হওয়ার পরে আমাদের হিতাকাঙ্ক্ষী কিছু পুলিশ কর্মকর্তা আমাদেরকে বলছিলেন পরামর্শ দিয়েছিলেন হুজুর আন নাম্বার ব্যাক করবেন না যে নাম্বার আপনি চিনেন না জানেন না ওইটা ব্যাক করবেন না কেন বলে হুজুর আমাদের ভিতরে কিছু ভালো মানুষ আছে তো তারা এরকম পাতে তারা উল্টাপাল্টা মানুষের ফোন দিয়ে আপনাকে ফোন দেওয়াবে আপনি যদি না ধরেন পরে যদি আবার ব্যাক করেন আপনাকে ফাঁসাই দিয়ে বলবে এর সাথে সম্পর্ক আছে নাইলে আপনি কল করছেন কেন তাকে এটা দিয়ে আপনাকে ফাঁসাবে এই জন্য আন্নন নাম্বার ব্যাক করবেন না এখন যখন আন্নন নাম্বার ব্যাক হয় না তখন অনেক মানুষের কষ্ট হয় কি করবো কন আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন আমরা মাঝে মাঝে মজবুর থাকি আসলে যাই হোক ভাই বেরাদারান ইসলাম তো আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে পাঠাইলেন আমরা কি সুসন্তান না কুসন্তান এটা প্রমাণ করবার জন্য যারা সুসন্তান হয় বাবার তারা বাবার উত্তরাধিকার সূত্রে মিরাসের মালিক হয় বাবার রেখে যাওয়া সম্পত্তির ভাগিদার হয় আর কুসন্তান যদি হয় আর বাপ করে দেয় দুনিয়ার রীতি অনুযায়ী সে বাবার সম্পত্তিতে ভাগিদার হয় আসতে বলেন সে বাবার সম্পত্তিতে ভাগিদার হয় দুনিয়ার রীতি অনুযায়ী হয় না ইসলামী আইন অনুযায়ী ত্যায করে দিলেও সে ভাগিদার থাকে যদিও লজিক হলো ভাগিদার না হওয়া কিন্তু তারপরেও ইসলাম এই বিষয়ে ভাগিদার করে রেখেছে করার অন্যতম একটা হেকমত এইটাও যে ছেলে নষ্ট হয়ে যাওয়ার কারণে মেয়ে নষ্ট হয়ে যাওয়ার কারণে বাবা ত্যাজ্য করে দিয়েছেন ত্যাজ্য করার পরে হয়তো বাবা দুনিয়া থেকে চলে গেছেন বা যাওয়ার আগেই ছেলেটা আবার ভালো হয়ে গেছে সঠিক পথে চলে এসেছে এরকম তো হতে পারে অতএব সে তো বাবার ভাগিদার হওয়ার কথা কিন্তু বাবা তো নতুন করে ওসিও তার চেঞ্জ করতে পারেন নাই এই সমস্ত কিছু বিবেচনায় বিশেষ কারণে ভাগিদার রেখেছে তবে জান্নাতের ভিতরে আল্লাহ রবুল আলমিন ক্যামতের দিন এই আইন অ্যাপ্লাই করবেন বাবার সুসন্তানকে বাবার জিনিসের ভাগিদার বানাবেন আর বাবার কুসন্তান আদম আলাইসালামের কুসন্তান কাফের যদি হয় বাবার রেখে যাওয়া সম্পত্তির ভাগিদার হবে না সু সুসন্তান হওয়ার জন্য কিছু গুণাবলী দরকার মিনুন সুরার নামই হল ইমানদারদের সুরার নামে কি ইমানদার গণ মুমিনগণ মুমিন হওয়ার জন্য খাঁটি মুমিন হওয়ার জন্য কিছু গুণাবলী আল্লাহ পাক বলে দিয়েছেন الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاه فاعلون والذين هم لفروجهم حافظون الا على ازواجهم او ما ملكت ايمانهم فانهم غير ملومين فمن ابتغى وراء ذلك فاولئك هم العادون والذين هم لاماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون এই ক্রাইটেরিয়া যাদের ভিতরে থাকবে গুণাবলীগুলো যার ভিতরে থাকবে আল্লাহ পাক বলেন উলাইকা হুমুল وارثুন এরাই হলো প্রকৃত وارث কার আমাদের বাবাকে ছিলেন হযরত আদম আলাইহিস সালাম আদম আলাইহিস কে আল্লাহ পাক জান্নাতের অ্যালোটমেন্ট দিলেন জান্নাতের অ্যালোটি বানালেন ওয়া ইয়া আদম اسكن انت وزوجك আদম তুমি শাস্ত্রিক জান্নাতে বসবাস করো অ্যালোটমেন্ট দিলেন বাকি পার্মানেন্ট মালিকানা আল্লাহ পাক ঘোষণা করবেন কিয়ামতের দিন তো জান্নাতের প্রথম অধিবাসী এবং এলোটি আমার আব্বা আমার আম্মা হজরত আদম হজরত হাওয়া রাজি আল্লাহ আনহা হজরত আদম সালাম হজরত হাওয়া রাজি আল্লাহ আনহা এনারা হলেন প্রথম জান্নাতের এলোটি প্রথম এলোটি বাবা তারপরে বাবা থেকে তৈরি হয়েছেন মা উলাই কাহুল এরা হলো সত্যিকারের ওয়ারিস মিরাজ সূত্রে তারা কি পাবে বাবার সুসন্তানরা الذين يرثون الفردوس যারা মিরাজ সূত্রে ফিরদাউসের আলার মালিক হবে জান্নাতুল ফিরদাউসের মালিকানা পাবে তবে তাদের বাবাকে তো একবার দুনিয়ায় যেতে হয়েছিল তা আমাদের কেউ কি আবার বের হয়ে আসতে হবে না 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 এবার একদম ফাইনাল মালিকানা দিয়ে দেওয়া হবে হুমফি হা খালিদুন এরা এখানে চিরকাল থাকবে তা আমরা দুনিয়াতে এসেছি কেন বাবার সুসন্তান হিসেবে নিজের প্রমাণ দেওয়ার জন্য সুসন্তান কিভাবে হব আল্লাহ পাকের কথাগুলা মানবার মাধ্যমে হব নিষেধাজ্ঞাগুলো থেকে দূরে থাকবার মাধ্যমে হব ইমতিসাল আওয়ামিল্লাহ এগুলো থেকে এটার পাবন্দী করবার মাধ্যমেই তার হাতিকত আমরা আল্লাহ পাকের প্রিয় পাত্র হতে পারবো বাবার সুসন্তান হিসেবে নিজের প্রমাণ দিতে পারব তো দুনিয়াতে এবাদত এবং আমালে সালেহা হা যেগুলোর মাধ্যমে মানুষ জান্নাতে যাবে এগুলোরও বিভিন্ন রকমের ধাপ এবং স্তর আছে আবার গুনাহেরও বিভিন্ন স্তর এবং ধাপ আছে কিছু গুনাহ এমন আছে যে গুনাহের কারণে মানুষ অনেক তাড়াতাড়ি জাহান নামের তলদেশে তল দেশে একদম গিয়ে পড়বে অল্প করলে হবে বেশি লাগবে না অল্প অল্প হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি লক্ষ্য করে বলছেন আত-তারগীব ওযাত হাদিস ইয়া আবু ও আবু হুরায়রা জাওরু সাতিন ফি হুকমিন কোন বিষয়ে খনিকের জুলুম

এক মুহূর্তের জুলুমের কারণে মানুষ আল্লাহর কাছ থেকে তার চেয়ে বেশি দূরে সরে যায় কি অর্থ এক ব্যক্তি ষাট বছর করেছে তার জন্য যে আজাব বরাদ্দ হবে এক ব্যক্তি এক মুহূর্তের খনিকে জুলুম করেছে এই জুলুমের ফয়সালা এই জুলুমকে বাস্তবায়ন করবার কারণে এই জুলুমকে সহায়তা করবার কারণে সে তার চেয়ে বড় গুণাগার হয়ে যায় জুলুম হলো এমন এক আমল যে আমল মানুষের শত বছরের হাজার বছরের এ সারা রাত নফল নামাজ পড়া সারাদিন নফল রোজা রাখা ষাট বছর রাখলে যে সোয়াব আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন শুনো এর চেয়ে বেশি সোয়াব এটার ভিতরে ইনসাফ আল্লাহর কাছে এত বেশি প্রিয় তো এই ইনসাফের মাধ্যমে অতি দ্রুত মানুষ জান্নাতে যেতে পারে আর জুলুমের মাধ্যমে অতি দ্রুত মানুষ নামে যেতে পারে জুলুমের মাধ্যমে সে দ্রুত নিজেকে কুসন্তান হিসেবে চিহ্নিত করতে পারে আর ইনসাফের মাধ্যমে সে নিজেকে সত্যিকার্থে আদম আলাইসালামের সুসন্তান হিসেবে নিজের পরিচয় লেখাইতে পারে আল্লাহ পাক আমাদের সকল ভাইদেরকে জুলুমের পথ পরিহার করে মিথ্যার পথ পরিহার করে এই শক্তি ওই শক্তির দিকে না তাকিয়ে একমাত্র আরসের মালিক আল্লাহর শক্তির দিকে তাকিয়ে সঠিক ইনসাফ এবং সত্য কথাগুলা বলার লিপিবদ্ধ করার এবং পরিচালিত করার সঠিক তদন্ত করে সঠিক রিপোর্ট পেশ করার তৌফিক আল্লাহ নসিব করেন আলামিন কথা তো আমরা বলে যাই কিন্তু এগুলি এদিক দিয়ে ঢুকবে আর ওই দিক দিয়ে বেরোবে কারণ কপালে হেদায়ত নাই এত জুলুম করছে যতক্ষণ পর্যন্ত ওই মজলুমের কাছ থেকে মাপ না নিবে ততক্ষণ পর্যন্ত আসলে আমার আপনার হেদায়তের হাজার দোয়াতেও কামবে না তারপরেও করি সালাম আলাইকুম রহমতুল্লাহ